আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিছু নতুন ভিন্ন বাচ্চাদের কিছু খেলনা এই পার্কে, শিশু পার্কে ঢাকার খুব সুন্দর সুন্দর হেলিকপ্টার আছে, ছোট ছোট গাড়ি আছে, তারপরে বিমান আছে, বিমান, পানি জাহাজ, কত কিছু আছে, যেটা না দেখলে বাচ্চারা হাসি খুশি হয় না। এই যে মোটর সাইকেল, এইসব বাচ্চাদের, সব বাচ্চাদের, এই যে বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলনা, চরকি আছে বাচ্চাদের, ঘোড়া সিস্টেম আছে, এটা আছে, এদিক দিয়ে কত সুন্দর খেলনা আছে। আপনারা কিছু কিছু টাইমে বাচ্চাদেরকে খেলাধুলা করাইবেন। এই যে বাচ্চারা হুজুর হুজুররা খেলাধুলা করতেছে, খুবই সুন্দর সুন্দরভাবে বাচ্চারা খেলাধুলা করতেছে। আপনারা বাচ্চারা মাঝে মধ্যে বাচ্চাদেরকে খেলাধুলা করাইবেন। ছোট ছোট বাচ্চাদেরকে খেলাধুলা করাইলে বাচ্চারা আনন্দ থাকে। এসব খেলনা বাচ্চাদের দিয়ে খেলাইলে বাচ্চারা খুব সুন্দর আনন্দ হয়। কত সুন্দর সুন্দর খেলনা, হ্যাঁ? খেলনাগুলি অনেক সুন্দর সুন্দর। আপনারা মাঝে মধ্যে বাচ্চাদেরকে পার্কে নিয়ে আসবেন, বাচ্চাদের বুদ্ধি বাড়বে, বাচ্চারা খেলাধুলা করলে আনন্দ পাবে। অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা চাইলে বাচ্চাদেরকে এই জায়গায় নিয়ে আসতে পারেন। এটা ঢাকা শিশুদের মেলা, শিশু পার্কে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা আসবেন, আসলে বুঝবেন কত সুন্দর সুন্দর খেলনা। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চারা আনন্দ পাবে, খুশি থাকলে ভালো লাগে। যারা কি হাঁস আছে, হাঁস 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 দেখছেন আপনারা, হাঁসের গাড়ি।
আমি Sakawat Munshi, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন আর ভালো থাকবেন সবাই। বাচ্চাদেরকে এই খেলাধুলার শিশু পার্কে নিয়ে আসবেন, খেলাধুলা করাইবেন, বাচ্চারা ইনশাল্লাহ খুশি হয়ে থাকবে। বাচ্চারা খুশি থাকলে তো আপনারা খুশি। এই যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চারা অনেক খুশি থাকবে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চাদের বুদ্ধি বাড়বে, খেলা পড়াশোনার মন দিবে খেলাধুলা করলে। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আসছি, বাচ্চারা খুব সুন্দর খুশি হয়েছে দেখা। এই যে বাচ্চা বাবু আপু করে বাবা এদিকে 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 এদিকে, ওই সুন্দর সুন্দর বাবু কিন্তু ওই ওই খেলনার দিকে নজর। এই বাবু সুন্দর খেলনা আপু গো, আপনারা নিয়ে আসবেন সবসময়, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চারা আনন্দ পাবে খেলাধুলা দেখে। কত সুন্দর সুন্দর খেলনা দেখছেন, বড় জাহাজ, বড় ডিজাইনগুলো খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশে। এটার ভিতরে ট্রেনের রাস্তা, এই যে কত সুন্দর সুন্দর। পুরা ভিডিও না দেখলে মিস করবেন, অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে। এই যে কত সুন্দর আয়রো, এটা পার বানাইছে কত সুন্দর। এই বাবা হ্যাঁ আয়, এই যে বাবুর আম্মা পার্কে বাবু গাড়ি নিয়ে আসছে, ছোট ছোট বাবু ওরা নিয়ে আসবেন বাবু গাড়ি, বাবুরা উপভোগ করবে।